Hallelujah, praise the Lord. আমাদের চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। যদি এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, কারণ যদি বেল আইকন প্রেস না করেন আপনারা খবরই পাবেন না আমরা কত সুন্দর সুন্দর ভিডিওস আপলোড করছি। সো দেরি করবো না, টপিকে চলে যাচ্ছি। টপিকটা হচ্ছে রোমীয় পুস্তক চার অধ্যায় তেরো থেকে পঁচিশ পদ পর্যন্ত। আপনারা জানেন যে আমরা রোমীয় পুস্তক নিয়ে স্টাডি করছি, গভীর অধ্যয়ন করছি। এক থেকে তিন অধ্যায় কমপ্লিট, আজকে চার অধ্যায় কমপ্লিট হয়ে যাবে। আর এই স্টাডিগুলি এত গভীর হচ্ছে, লাইন বাই লাইন ধরে ধরে একটার পর একটা আমরা লাইন ধরে ধরে করছি, যে এটা খুব গভীরভাবে স্টাডি হচ্ছে। আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা ভাগ এক থেকে একদম প্রত্যেকটা ভিডিওস দেখুন, তখন আপনারা অনেক কিছু জিনিস বুঝতে পারবেন। কারণ পৌল এই রোমীয় পুস্তকের মধ্যে অনেক কিছু তত্ত্ব এখানে ঢোকানোর চেষ্টা করেছে। ঠিক আছে, রোমীয় পুস্তকটা লেখা হয়েছে কেন? কারণ ওই সময় রোমীয় মণ্ডলীর মধ্যে কিছু যিহুদি খ্রিস্টানরা ঢুকেছে, ঢুকে বলছে যে তোমাদেরও বিধান পালন করতে হবে। কেন? যীশু যিহুদি, প্রেরিতরা যিহুদি, এই সব শিক্ষা মসীহ টসি মসীহর কথা, এই সব কিছু যিহুদির থেকে এসছে। এই জন্য তোমাদেরও যিহুদির রীতি নিয়ম পালন করতে হবে, বিশ্রামবার পালন করতে হবে, সুন্নত করতে হবে বা ত্বকচ্ছেদ করতে হবে, ইংলিশে বলে সার্কামসিশন করতে হবে। তো এখানে পৌল সেটাকে অ্যাড্রেস করে বলছে। প্রথম অধ্যায়ে পৌল বলেছে যে যারা ঈশ্বরকে চেনে না, যারা ঈশ্বরবিহীন জীবনযাপন করছে, পাপে আছে, নোংরামি করছে, মূর্তি পূজা করছে, এই সেই করছে, তাদের জন্য বিচার অপেক্ষা করছে, তাদের জন্য ঈশ্বরের শাস্তি অপেক্ষা করছে। দ্বিতীয় অধ্যায়ে পৌল বলেছে যারা ঈশ্বরকে বিশ্বাস করে, ঈশ্বরের পথে চলার চেষ্টা করছে, এবং এমনকি তাদের জন্য ঈশ্বরের শাস্তি অপেক্ষা করছে, তাদের জন্য বিচার অপেক্ষা করছে। কেন? কারণ তারা ঈশ্বরকে ঈশ্বরকে বিশ্বাস করে ঠিক আছে, কিন্তু ঈশ্বরের পথে তো ওরা চলছে না, তারাও তো পাপে লিপ্ত হয়ে রয়েছে। তৃতীয় অধ্যায়ে পৌল বলেছে যে যারা যিহুদি তারা বিধান পেয়েছে ঠিক আছে, কিন্তু তারপরেও তাদের জন্য ঈশ্বরের শাস্তি অপেক্ষা করছে, তাদের জন্য বিচার অপেক্ষা করছে। কেন? কারণ তারা বিধান পাওয়ার সত্ত্বেও বিধান পালন করেনি। শুধু পেলে তো হবে না, পালন করতে হবে। এই তিন অধ্যায়ের মধ্যে পৌল বলেছে সবাই পাপ করেছে, যার জন্য সবার জন্য সে শাস্তি আর বিচার অপেক্ষা করছে। তখন তিন অধ্যায়ের মধ্যে আবার উত্তর এসছে যে এটার থেকে বাঁচার জন্য একটাই উপায়, সেটা হচ্ছে প্রভু যিশুর ক্রুশ। যখন কেউ প্রভু যিশুর ক্রুশের উপর বিশ্বাস করে তখন তার পাপ ক্ষমা হয়ে যায়, তাকে ধার্মিক প্রতিপন্ন করা হয়, তাকে ধার্মিক গণ্য করা হয়। সে ধার্মিক না, কিন্তু তাকে ধার্মিক গণ্য করা হয়। এটাকে প্রমাণ করার জন্য চার অধ্যায় এক থেকে সতেরো পদ পর্যন্ত পৌল বুঝিয়েছে, অব্রাহামের দৃষ্টান্ত দিয়েছে, উদাহরণ দিয়েছে, দায়ুদের উদাহরণ দিয়েছে, দিয়ে বলেছে যে অব্রাহাম ধার্মিক হয়েছে, সে সুন্নত করেছে এজন্য না, কিন্তু সে ধার্মিক হয়েছে কারণ সে বিশ্বাস করেছে। দায়ুদের কথা বলেছে, দায়ুদ যেখানে বলেছে যে ধন্য সেই ব্যক্তি যার পাপ ক্ষমা হয়ে যায়। যদি কর্ম দ্বারাই সবকিছু হতো তাহলে পাপ ক্ষমার তো প্রশ্ন আসে না। পাপ ক্ষমা কখন হয়? যখন অনুগ্রহ আসে, যখন দয়া আসে। বিচার যদি কর্মের অনুসারে হয় তাহলে পাপ ক্ষমার প্রশ্ন আসে না। তো বিচারও হবে মানুষের ধার্মিকতা অনুসারে। সেই ধার্মিকতা কিভাবে আসে? সেটা আসে বিশ্বাসের মাধ্যমে। সো এতদিন আমরা এতদিন আমরা এইগুলি দেখেছি। তো আজকে আমরা আঠারো পদ থেকে পড়ব। আমরা প্রথমে আঠারো থেকে কুড়ি পদ পড়বো। সেখানে বলছে, সব আশার প্রতিকূলে অব্রাহাম প্রত্যাশাতেই বিশ্বাস করলেন এবং এভাবে বহু জাতির পিতা হয়ে উঠলেন, যেমন তাকে বলা হয়েছিল, তোমার বংশ এই রকমই হবে। তার বিশ্বাসে দুর্বল না হয়েও তিনি এই সত্যের সম্মুখীন হয়েছিলেন যে তার শরীর মৃত মানুষেরই সদৃশ ছিল, কারণ তার বয়স হয়েছিল প্রায় একশো বছর। আবার সারার গর্ভ অসাড় হয়েছিল। তবুও তিনি অবিশ্বাস করে ঈশ্বরের প্রতিশ্রুতি সম্পর্কে দ্বিধাগ্রস্ত হলেন না, কিন্তু তার বিশ্বাসে বলীয়ান হয়ে ঈশ্বরকে গৌরবান্বিত করলেন। এখানে বলছে যে এর আগের পদগুলি, মানে আঠারোর আগের ষোলো সতেরো এইসব পদগুলির মধ্যে আমরা দেখেছি যে বলেছে অব্রাহাম হচ্ছে বহু বংশের পিতা। সেখানে আমরা দেখেছিলাম যদি ঈশ্বর প্রতিশ্রুতি দিয়ে থাকতেন যে তুমি একটা বংশের পিতা হবে, তাহলে আমরা ধরতাম যে হ্যাঁ যিহুদিদের পিতা। কিন্তু যেহেতু বলেছে বহু বংশের পিতা, তার মানে যিহুদিদের পিতা আরো অন্যদেরও পিতা হতে পারে। তো যেটা প্রমাণ করা হয়েছিল, আপনারা যদি আগের ভাগটা যদি দেখে থাকেন, তেরো নম্বর ভাগটা যদি দেখে থাকেন, সেখানে বুঝবেন যে বলা হয়েছে অব্রাহাম যারা পরজাতি, যারা শুধু বিশ্বাস করেছে কিন্তু সুন্নত করেনি, যারা যিহুদি নয় তাদেরও পিতা। তো এখানে একই জিনিস বলেছে, অব্রাহাম বিশ্বাস দ্বারা সবার পিতা হয়েছে। তো এখানে আরেকটা জিনিস বলেছে, অব্রাহাম বয়স্ক ছিল, একশো বছর হয়ে গেছে, সারার গর্ভ অসাড় ছিল, মানে সে বাচ্চা হতে পারবে না এমন অবস্থা ছিল। কিন্তু তখন ঈশ্বর প্রতিশ্রুতি দিয়েছে আমি তোমাকে একটা সন্তান দেব, আর অব্রাহাম কিন্তু সেটা বিশ্বাস করেছে। আপনি আর আমি যদি হতাম হয়তো ভাবতাম যে একশো বছর হয়ে গেছে, আর আমার স্ত্রীরও তো এমন অবস্থা, বয়স কত বয়স হয়ে গেছে, আর এখন সে গর্ভবতী হওয়ারও তার কাছে কোনো উপায় নেই, হ্যাঁ হবে না, তো এমন চিন্তাধারা করতে পারতো। কিন্তু না, সে বিশ্বাস করেছে ঈশ্বর যখন বলেছে আমাকে একটা সন্তান দেবেন, তার মানে ঈশ্বর আমাকে সন্তান দেবেন। আর বলছে এই বিশ্বাসেই, এই যে বিশ্বাস করেছে, এটাকেই ধার্মিকতা রূপে তাকে গণ্য করা হয়েছিল, তাকে ধরা হয়েছিল। এটাই আমরা দেখব একুশ আর বাইশ পদে। চলুন দেখি। তিনি পূর্ণরূপে বিশ্বাস করেছিলেন যে ঈশ্বর যে প্রতিশ্রুতি দিয়েছেন তা সফল করার ক্ষমতা তার আছে, এই কারণেই এটি তার পক্ষে ধার্মিকতা বলে গণ্য হয়েছিল। এখানে বলছে যে সে বিশ্বাস করেছিল, পূর্ণরূপে বিশ্বাস করেছিল, শুধু বিশ্বাস করেছে না, পূর্ণরূপে বিশ্বাস করেছে যে ঈশ্বর যে প্রতিশ্রুতি দিয়েছেন সেটা সফল করার ওনার কাছে ক্ষমতা আছে। ঈশ্বরের কাছে যে ক্ষমতা আছে সেটা অব্রাহাম বিশ্বাস করেছে। আর বাইবেল এখানে বাইশ পদে বলছে এটি তার পক্ষে ধার্মিকতা বলে গণ্য হয়েছিল। সে সুন্নত করেছে, বাইবেল বলেনি সে সুন্নত করেছে এই জন্য তাকে ধার্মিক ধরা হয়েছে, না। বাইবেল বলেনি সে বিধান পালন করেছে এই জন্য তাকে ধার্মিক গণ্য করা হয়েছে, না। বাইবেল বলেনি সে অনেক ধর্মের কাজ করেছে এই জন্য তাকে ধার্মিক প্রতিপন্ন বা গণ্য করা হয়েছে, না। বলেছে যে এই যে বিশ্বাস করেছে যে ঈশ্বর যে প্রতিশ্রুতি দিয়েছে এটা উনি করতে পারবেন, ওনার ক্ষমতা আছে, এই বিশ্বাসটাকেই ধার্মিকতা বলে গণ্য করা হয়েছে। ধার্মিক হয়েছে না, ধার্মিকতা গণ্য করা হয়েছে, ধরা হয়েছে যে অব্রাহাম ধার্মিক ছিল।
আমরা কেউই ধার্মিক না, আপনি আর আমি, আমরা কেউই ধার্মিক না। কিন্তু যখন আমরা যিশুতে বিশ্বাস স্থাপন করি তখন আমাদেরকে ধার্মিক গণ্য করা হয়, ধার্মিকতা আমাদেরকে দান করা হয়। আমরা ধার্মিক না, আমরা পাপী। আমাদের পাপগুলি মুছে দেওয়া হয়, আমরা অধার্মিক, কিন্তু যিশুর ধার্মিকতা আমাদেরকে দিয়ে দেওয়া হয়। সো এটাই এই রোমীয় পুস্তকের মধ্যে বলার চেষ্টা করছে যে যখন আমরা বিশ্বাস করি তখন আমরা ধার্মিকতা পাই। আমরা ধার্মিক নই, আমরা নিজের ধর্মকর্ম দ্বারা পরিত্রাণ পাই না, আমরা নিজেদের ধর্মকর্ম দ্বারা ধার্মিক হই না। আপনি যদি ভাবেন যে আমি সকালে উঠে প্রার্থনা করব, বাইবেল পড়বো, চার্চে যাব, এই করবো সে করবো, তাতে আমি ধার্মিক হব, না না, ভুল ভুল। আপনি প্রার্থনা করছেন কারণ আপনি ঈশ্বরের সাথে সম্পর্ক স্থাপন করতে চান। আপনি বাইবেল পড়ছেন কারণ আপনি ঈশ্বরের বাক্য শুনতে চান, ধার্মিক হবার জন্য নয়। আপনি ধার্মিক হয়ে গেছেন যখন আপনি প্রকৃতভাবে মন থেকে যিশুর উপর বিশ্বাস করেছেন, অনুতাপ করেছেন, বাপ্তিস্ম নিয়েছেন, তখন অটোমেটিক্যালি আপনি ধার্মিক হয়ে গেছেন। তার জন্য আপনার ধার্মিকতার, আপনি বাপ্তিস্ম নিয়েছেন এই জন্য ধার্মিক হয়েছেন না, কিন্তু আপনি বিশ্বাস করে বাপ্তিস্ম নিয়েছেন এই জন্য আপনি ধার্মিক হয়েছেন। বিশ্বাস যদি না থাকে, আপনি যতই বাইবেল পড়ুন, যতই প্রার্থনা করুন, যতই বাপ্তিস্ম নিন, যতই রেগুলার চার্চে যান, কোনো লাভ নেই। বিশ্বাসটা হচ্ছে মেইন। আমরা, আপনি কত ভালো কাজ করছেন, আপনি কয় ঘন্টা বাইবেল পড়ছেন, আপনি কয় ঘন্টা প্রার্থনা করছেন, আপনি কত গরিব মানুষকে খাওয়াচ্ছেন, আপনি প্রত্যেক দিন সারা চব্বিশ ঘন্টা চার্চের মধ্যে বসে আছেন কিনা, তাতে কিচ্ছু আসা যায় না। এগুলি আপনাকে ধার্মিক করবে না। ধার্মিক করবে যখন আপনি প্রভু যিশুর উপর প্রকৃতভাবে বিশ্বাস স্থাপন করবেন। কিসের উপর এটা আমরা এখন দেখব, এটা এখন দেখবো না, আগে তেইশ পদটা পড়বো, তারপর আমরা চব্বিশে গেলে বুঝতে পারবো। তার পক্ষে গণ্য হয়েছিল, এই কথাগুলি কেবলমাত্র তারই জন্য লেখা হয়নি। এখানে বলছে যে এই যে বলেছে যে অব্রাহামের জন্য ধার্মিক ধার্মিকতা গণ্য করা হয়েছিল, এটা কি শুধু অব্রাহামের জন্য? না, এটা শুধু অব্রাহামের জন্য, যেটা আমরা আমি একটু আগে এই কথাই বলছিলাম যে এইটা শুধু অব্রাহামের না, এটা আমাদের জন্য। তো দেখু দেখি কি বলে, কিন্তু আমাদের জন্য যারা তাকে বিশ্বাস করি, যিনি আমাদের প্রভু যিশুকে মৃত লোক থেকে উত্থাপিত করেছেন। বলেছে বিশ্বাস কিসের উপর? বিশ্বাস দুটো জিনিসের উপর, যিশুর মৃত্যু হয়েছে আর উনি পুনরুত্থিত হয়েছেন। এই দুটোর উপর যখন আমি বিশ্বাস করব, আমি বিশ্বাস করব সেই ঈশ্বরের উপর যিনি যিশুকে মৃত্যুর থেকে উত্থাপিত করেছেন, মানে পুনরুত্থিত করেছেন, সেই বিশ্বাস আমাকে ধার্মিকতা দেবে। অনেক মানুষ আছে, যদি আজকে আপনি জিজ্ঞেস করেন আপনি কি স্বর্গে যাবেন, বলেন না, আমি তো অ্যাকচুয়ালি ধার্মিকতার কাজ করিনি, আমি তো প্রার্থনা ঠিকভাবে করছি না, বাইবেল পড়ছি না। তার মানে সেই মানুষটা ভুল রাস্তায় চলছে। সে ভাবছে সে যত বেশি প্রার্থনা করবে তত সে ধার্মিক হবে। সে ভাবছে আমি যত বেশি বাইবেল পড়বো তত ধার্মিক হব, আমি যত বেশি পবিত্র থাকবো তত ধার্মিক হব। না, আমি প্রার্থনা তো করতে হবে, বাইবেল পড়তে হবে, পবিত্রতা থাকতে হবে, কিন্তু এইগুলি আমাকে ধার্মিক করে না। ধার্মিক করছে ঈশ্বরের প্রতি যে বিশ্বাস, আরো পড়ব, পঁচিশ পদে বলেছে, আমাদের পাপের জন্য তাকে মৃত্যুর কাছে সমর্পণ করা হয়েছিল এবং আমাদের নির্দোষ গণ্য করার জন্য তাকে জীবনে উত্থাপিত করা হয়েছে। এইখানে সেম আবার দুটোর কথা বলছে, আমাদের পাপের জন্য মারা হয়েছিল, আমাদেরকে উদ্ধার করার জন্য পুনরুত্থিত করা হয়েছিল। তার মানে আমাদের যে বিশ্বাস করতে হবে, সেই বিশ্বাসটা কিন্তু শুধু যিশুর জন্মের উপর না, ক্রিসমাস ক্রিসমাস না, যিশুর মৃত্যু আর পুনরুত্থান। যিশুর মৃত্যু যদি না হয় আপনার পাপ ক্ষমা হবে না, যিশুর পুনরুত্থান যদি না হয় আপনার উদ্ধার হবে না। যিশু যে মারা গেছে, মারা গিয়ে আবার পুনরুত্থিত হয়েছে, সেটা প্রমাণ করেছে যে যিশু সত্যিকার ঈশ্বর, যিশু সত্যিকার আমাদের পাপের জন্য এসছে। যিশু যদি পুনরুত্থিত না হতো তাহলে যিশু মরে গেছে, শেষ কাহিনী। কিন্তু না, উনি পুনরুত্থিত হয়ে প্রমাণ করে দিয়েছেন যে উনি সত্যিকার আমাদের উদ্ধারকর্তা। সো এখানে আমরা আজকে অল্প জিনিসই দেখলাম। প্রথম জিনিস দেখলাম কি, যে অব্রাহাম বিশ্বাস করেছে যে আমার বয়স হয়ে গেছে, সারার অবস্থা খারাপ, কিন্তু তারপরেও আমার বাচ্চা হবে। কেন? কারণ ঈশ্বর প্রতিশ্রুতি দিয়েছেন, এটার উপর বিশ্বাস করেছেন, এই জন্য তাকে ধার্মিক গণ্য করা হয়েছে। আর বলেছে এই যে তাকে ধার্মিক গণ্য করা হয়েছে, এটা শুধু অব্রাহামের জন্য না, এটা আমাদের সকলের জন্য, যখন আমরা যিশুর মৃত্যু আর পুনরুত্থানের উপর বিশ্বাস করি। তো আজকে আমরা এতটুকুই দেখলাম। আপনারা আজকে ভিডিওটা খুবই শর্ট, ঠিক আছে, খুব শর্ট, জাস্ট আমরা মাত্র কয়েকটা পদ পড়লাম। তো আপনাদেরকে অনুরোধ করছি, যদি আগের ভাগগুলি দেখেননি কাইন্ডলি দেখবেন, কারণ রোমীয় পুস্তকের মধ্যে আমি বারবার প্রত্যেক এপিসোডে এটা বলছি, রোমীয় পুস্তকের মধ্যে অনেক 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 গভীর জিনিস রয়েছে, আর অনেক জিনিস দেখব। আপনারা কিন্তু একটা এপিসোডও মিস করবেন না। রোমীয় পুস্তকে পাঁচ ছয় সাত আট সাত অধ্যায় পর্যন্ত একরকম চিন্তাধারা আছে, আট থেকে দেখবেন অন্যরকম চিন্তাধারা চলে যাচ্ছে। পুরা খ্রিস্টীয় বিশ্বাসের যে মেইন ডক্ট্রিন, যেটা বলা যায় যে খ্রিস্টীয় বিশ্বাসের যে মেরুদণ্ডটা এই রোমীয় পুস্তকের মধ্যে দেওয়া আছে। আপনারা একটা এপিসোডও মিস করবেন না। জয় যিশু, প্রেজ the Lord. ঈশ্বর আপনাদেরকে আশীর্বাদ করুন।